বাংলাদেশ দেয়া ভারতে বিশ্বকাপ খেলবে না, তেমনি জানিয়েছে আয়ারল্যান্ডেও ভারতে এসে ম্যাচগুলো খেলবে না। সো একদিকে বাংলাদেশের নিরাপত্তা ইস্যুর কারণে বাংলাদেশ যাচ্ছে না ভারতে ম্যাচগুলো খেলার জন্য, এবং অন্যদিকে আয়ারল্যান্ডের তাদের মত আছে, তাদের ইচ্ছা প্রকাশ করছে যে তারা ইন্ডিয়ায় যা বিশ্বকাপ ম্যাচগুলো খেলবে না। এবং আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল ওরাও আশ্বস্ত করেছে যে হয়তো বা ইন্ডিয়াতে যায় ওদের ম্যাচগুলো খেলতে নাও হতে পারে। সো এখানে প্রতিবেদনে বলা আছে ভারতের টি-20 বিশ্বকাপ খেলবেন না আয়ারল্যান্ড। ওকে, সো টি-20 বিশ্বকাপকে ঘিরে তৈরি হওয়া জটিলতার মধ্যে দিয়ে নিজেদের অবস্থা স্পষ্ট করেছে ক্রিকেট আয়ারল্যান্ড। অর্থাৎ আয়ারল্যান্ডের যে ক্রিকেট বোর্ড আছে তারা তাদের অবস্থা পরিষ্কার করে জানিয়ে দিয়েছে। সংস্থাটি জানিয়ে দিয়েছে তারা ভারতে গিয়ে ম্যাচ খেলবেন না। পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি থেকেও তারা আশ্বাস পেয়েছে যে তাদের নির্ধারিত ম্যাচ শ্রীলঙ্কা থেকেই সরানো হবে না, অর্থাৎ শ্রীলঙ্কাতেই তাদের ম্যাচগুলো হবে। ক্রিকেট আয়ারল্যান্ডের এক কর্মকর্তা ক্রিকবাজকে বলেন, আমরা স্পষ্ট আশ্বাস পেয়েছি যে নির্ধারিত সূচিতে কোনো পরিবর্তন হবে না, আমরা নিশ্চিতভাবে গ্রুপ পর্বের ম্যাচ শ্রীলঙ্কাতে খেলব। এখন এখানে বাংলাদেশের ম্যাচগুলো যখন শিফট করা হয়, অর্থাৎ ভারতের থেকে যখন শিফট করা হয়, তাহলে কিন্তু এই যে আইসিসি যে শিডিউলটা হয়ে গেছে অলরেডি, এই শিডিউলটা কিন্তু রিশিডিউল করতে হবে, অর্থাৎ গ্রুপ চেঞ্জ বা দল চেঞ্জ করতে হবে। এখন তারা কিন্তু আইসিসি স্পষ্টভাবে ওদেরকে জানিয়ে দিচ্ছে তাদের যে ম্যাচগুলো আছে নির্ধারিত সময়ে হবে, নির্ধারিত জায়গাতে হবে। তবে কি বাংলাদেশের ম্যাচগুলো কি ভারত থেকে প্রতিস্থাপন হবে না? টি-20 বিশ্বকাপে আয়ারল্যান্ডে রয়েছে গ্রুপ সিতে। এই গ্রুপের সঙ্গে তাদের সহ রয়েছে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, জিম্বাবুয়ে, ওমান, এই চারটা দেশ আছে আয়ারল্যান্ডের সাথে। অন্যদিকে বাংলাদেশ গ্রুপ বিতে রয়েছে। এই গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড, নেপাল ও ইতালি। সো বাংলাদেশ গ্রুপ পর্বের ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার কথা কলকাতা ও মুম্বাইয়ে। বর্তমান পরিস্থিতি বাংলাদেশ ভারত সফরে যেতে অনিচ্ছা প্রকাশ করায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আইসিসির কাছে গ্রুপ পরিবর্তনের প্রস্তাব দেয়। শনিবার ঢাকায় আইসিসির সঙ্গে বৈঠক বিষয়টি নিয়ে আলোচনা হয়। সো সেটা তো আপনারা জানেন যে ইস্যুটা চলতেছে, এই ইস্যুর কারণে বাংলাদেশ চাচ্ছে না ভারতের ম্যাচগুলো খেলতো। এখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশ যদি ভারতে যায় না খেলে তাহলে কিন্তু এই যে একটা শিডিউল আছে এটাকে রিশিডিউল করতে হবে, অর্থাৎ গ্রুপ বিতে যারা আছে তাদেরকে সিতে নিতে, এতে নিতে হবে, এতে যারা আছে তারা হচ্ছে বিতে নিতে হবে, মানে একটা যে শিডিউলটা আছে এই বিশ্বকাপের, এই শিডিউলটা ডেফিনেটলি এটা চেঞ্জ করতে হবে। এখন যেহেতু আইসিসি আয়ারল্যান্ডকে জানাইছে তাদের গ্রুপ কোনো চেঞ্জ হবে না বা জায়গাটাও চেঞ্জ হবে না, দুদিন চেঞ্জ না করে তাহলে বাংলাদেশের ম্যাচগুলো কি আগের শিডিউলে হবে? আর যদি আগের শিডিউল হয় তাহলে বাংলাদেশের ম্যাচগুলো তো হওয়ার কথা ভারতে। কিন্তু বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিষ্কারভাবে জানিয়ে দিছে যে তারা কখনোই যাবে না ভারতে যে ম্যাচগুলো আছে সেগুলা খেলতে। তবে এই প্রস্তাবে আইসিসি কিংবা আয়ারল্যান্ড কেউ সন্তুষ্ট হয়নি, ফলে আয়ারল্যান্ড অবস্থান পরিবর্তনের কোনো সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। আইসিসির প্রতিনিধি দল ছিলেন গৌরব সাংকো ও অ্যান্ডো এগ্রোভ। ভিসা জটিলতার কারণে গৌরাঙ্গ সাকনো ঢাকায় আসতে না পারলেও আয়ারল্যান্ডের অনলাইনে বৈঠকে যুক্ত হন। বিসিবির পক্ষ থেকে উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, এছাড়া সহ সভাপতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন ও ফারুক আহমেদ, ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন এবং সিইও নিজামুদ্দিন চৌধুরী বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। বৈঠক শেষে বিসিবি জানায়, বিষয়টি নিয়ে গঠনমূলক আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়ে সবাই একমত হয়েছে। টি-20 বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করছে ভারত ও শ্রীলঙ্কা, সেটা তো আমরা জানেন, যৌথভাবে হবে, অর্থাৎ অর্ধেক ম্যাচ হবে ভারত এবং অর্ধেক ম্যাচ হবে হচ্ছে শ্রীলঙ্কায়। টুর্নামেন্ট শুরু হবে 7ই ফেব্রুয়ারি এবং শেষ হবে 8ই মার্চ, অর্থাৎ সেখানে এক মাসের বেশি সময় লাগবে ম্যাচটা শেষ করতে। এখন দেখা যাক, সময়ের দাবি, এখনো কোনো ডিসিশন আসে নাই যে বাংলাদেশের ম্যাচগুলো কি অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে হবে নাকি অন্য কোনো দেশে হবে।